ইস মাই সিকিউরিটি কনসার্ন হোয়ার আই গো হাও আই গো গো মানে একজন শিক্ষক টিচার যিনি প্রতি মাসে সত্তর হাজার আশি হাজার টাকা আয় করে শিক্ষাগত করে তিনি এভাবে ইংরেজিতে উত্তর দিচ্ছেন বাট যে প্রশ্নকর্তা সেই ছেলেটাকে আমি রেসপেক্ট করছি সে প্রশ্নগুলো করেছে সে বাংলায় প্রশ্নগুলো করেছিল যে আপনি চব্বিশের আগে এভাবে চলতেন আপনার এই অবস্থা ছিল আর এখন আপনি গুলশানে অবস্থান করছেন আলিসান গাড়িতে চলছেন কীভাবে করছেন আপনার আয়ের উৎসটাকে আমরা জানতে চাই সেখানে হান্নান উত্তর দিয়েছে এক এভাবে ওয়ার গো হাও গো সো প্রশ্ন করার প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে যিনি প্রশ্ন করেছেন তিনি সচেতনভাবে প্রশ্নটা করেছেন আমি তাকে সম্মান জানাচ্ছি কিন্তু হান্নান আপনি যেটা বলেছেন আপনি প্রশ্ন দিতে বাধ্য নয় আপনি প্রশ্নের উত্তর দিতে বাধ্য কারণ আপনি আমাদের উপরে দাঁড়িয়ে দুর্নীতি করছেন এবং যে দুর্নীতির টাকাটা আপনার নিজের পকেটে ভরছেন এবং আপনি যে জীবন জীবনযাপন করছেন সেই জীবনযাপনটা আপনি কিভাবে করছেন সেই প্রশ্ন করার অধিকার আমাদের আছে এবং আপনি সেটার উত্তর দিতে বাধ্য কারণ আপনি আগে ছিলেন বেড়ার ঘরে এখন আপনি গুলশানে আলিশান বাসায় থাকেন আপনি গাড়িতে চড়েন আপনার গাড়ি আগে কোথায় ছিল আপনি যে কথাই বলতে জানেন না ঠিকমতো আপনি কোন সাহসে থানায় গিয়ে আসামিকে ছাড়িয়ে নিয়ে আসেন কোন মানে এটা কোটার অধিকার থেকে না মেধার অধিকার থেকে না আপনি কোনো পজিশন হোল্ড করেন আপনি যদি বলেন যে আমি কোনো পজিশন হোল্ড করি না সুতরাং আমি বাধ্য নই আপনাদের প্রশ্নের উত্তর দিতে তাহলে আপনি কোন পজিশন থেকে থানায় গিয়ে আসামিকে ছাড়িয়ে নিয়ে আসেন আপনি কোন পজিশন থেকে এরকম সম্মুখ সারিতে দাঁড়িয়ে বড় বড় কথা বলেন দেশটাতে আসলে কি করতে যাচ্ছেন আমি প্রতিটা জনগণকে বলবো প্রতিটা নাগরিককে বলবো যে আপনারা প্রশ্ন রাখেন তারা প্রশ্নের উত্তর দিতে বাধ্য আর যিনি হচ্ছে প্রশ্নের উত্তর দিতে কাছুমাচু করবে প্রশ্নের উত্তর দিতে পারবে না সেই হচ্ছে দুর্নীতিবাজ তাকে নিশ্চিত করুন তাকে প্রশ্নবিদ্ধ করুন আজকে হান্নানকে প্রশ্ন করে খুব ভালো একটা কাজ করেছেন একইভাবে আমি যেভাবে প্রশ্ন প্রশ্ন করি করুন এরা করে পরে কোনো কাজ ছাড়া টাকা এত টাকা বানিয়ে ফেললো এত টাকা বানানোর উৎসাহটা কি কারা তাদেরকে টাকা দিচ্ছে এবং যারা দিচ্ছে তাদের স্বার্থটা কি এমনি এমনি তো কাউকে কেউ টাকা দেয় না নিশ্চয়ই তার পরিবর্তে কিছু দিতে হয় তারা আসলে পরিবর্তে কি দিচ্ছে আপনারা আমার সম্পদ দিয়ে দিচ্ছে সেই সম্পদটা আমাদেরকে জানতে হবে সেই সম্পদটা কি তারা কি বিক্রি করে এত টাকা পাচ্ছে এবং এই টাকা দিয়ে তারা নেতামি করছে সেটা আমাদেরকে অবশ্যই জানতে হবে এই প্রশ্ন করার অধিকার সাধারণ নাগরিকের অবশ্যই আছে